আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar Kabir the spiritual হেলারে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অসংখ্য অগণিত বাবা মা ভাই বোন আমাকে মেসেজ করেছেন, আপনারা দাস্তে গায়েবের আমলটা করতেছেন, আপনারা সুফল পাওয়া শুরু করে দিয়েছেন। এর জন্য আপনাদের জন্য কৃতজ্ঞতা বোধ করে যে আপনারা আমার চ্যানেলটা ট্রাস্ট করে আমার বিদ্যাগুলো করতেছেন। আপনাদের জন্য আরও একটা চমকপ্রদ বিদ্যা আজকে নিয়ে হাজির হয়েছি। সেটা করার জন্য আপনাকে মাহে রমজানের প্রথম দিন ফজরের নামাজ পড় থেকে আপনাকে করতে হবে। আপনি নির্জন নিরিবিলি খালি খালি একটা রুম বাছাই করবেন। নির্জন নিরিবিলি খালি একটা রুম বাছাই করেন। নির্জন নিরিবিলি খালি রুমটা বাছাই করার পরে সেই রুমটার আপনি পাক সাফ করে নিন, আপনার শরীর পাক সাফ করে নিন। আপনি ফজর নামাজের পরে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়েন। দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ার পরে সালামুন কাউলামির রব্বির রাহিম, সালামুন ইয়া হযরত ইমাম আলী কালিমুল্লাহ, সালামুন ইয়া হযরত ইমাম হাসান রহমতুল্লাহ, সালামুন ইয়া হযরত ইমাম হোসেন রহমতুল্লাহ, সালামুন ইয়া হযরত ইমাম কাসেম রহমতুল্লাহ, সালামুন ইয়া মাহবুব সুবহানি কুতুবে রব্বানি বরবি শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রহমতুল্লাহ আলাইহি একবার করে পাঠ করেন। পাঠ করার পরে দুরুদ শরীফ যেটা আপনি ভালো পারেন, যদি দুরুদ ইব্রাহিম পারেন সবচেয়ে বেটার। যে সকল বিধর্মী ভাই বোনেরা আছেন তারা যেহেতু এটা পারবেন না, সেক্ষেত্রে আপনারা শুধু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে পারবেন। আর 33 বার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েন। 33 বার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ার পরে আল ওয়ালিউল হামিদ, আল ওয়ালিউল হামিদ এই কথাটা আপনি একটা 11 দিনের আমল, 11 দিনের জন্য 11টা গ্রিন কালারের মোম নেবেন। প্রত্যেক দিন একটা মোমের উপরে যতক্ষণ আগুন থাকবে ফজরের সময় আপনি আমলটা শুরু করবেন। আপনি ফজরের সময় আমলটা শুরু করবেন, আল ওয়ালিউল হামিদের আমলটা করবেন আপনি ফজরে। আপনার যখন আমলটা শেষ হয়ে যাবে, আমল শেষ হতে হতে আপনার মোমটা শেষ হয়ে যাবে, অর্থাৎ মোমে যতক্ষণ আগুন থাকবে ততক্ষণ করবেন, শুধু ফজরে করবেন। এভাবে 11 দিন করেন। আমল শেষে আবার পুনরায় যে কোনো একটা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা দুরূদ ইব্রাহিম আবার পাঠ করে নেবেন। ইনশাআল্লাহ পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে হোক আল্লাহ আপনার জন্য দাস্তে গায়েবের ব্যবস্থা করে দেবেন, গায়েবী টাকার ব্যবস্থা করে দেবেন, গায়েবী রিজিকের ব্যবস্থা করে দেবেন, আপনার ঋণগুলো ধাপে ধাপে মুক্ত করার রাস্তা আল্লাহ আপনাকে তৈরি করে দেবেন। পরিশেষে একটা অনুরোধ করবো সকলকে, যারা আমার চ্যানেলটা নিয়মিত ফলো করেন তারা পাশাপাশি আমাকে আমার ইউটিউব ফেসবুক পেজগুলোতে ফলো করবেন, যেটা লিঙ্ক এখানে আপনাদের জন্য দেওয়া থাকবে। সেক্ষেত্রে আপনারা যে কোনো আমল করেন ইনশাআল্লাহ সাথে সাথে কাজ করবে। ধন্যবাদ সবাইকে।